ঈদের সময় খালি ফোন দেয়, ফোন দেয় খালি পোলায়নে সালামি চাই, সালামি চাই। কয়টা সালাম দিব? সালামি দিতে দিতে পকেটই ফাঁকা হয়ে গেল। হ্যালো, এই সালামি কমাই টমাই দিবনি, দিমনি তোরে 500 টাকা দিমনি, বিকাশে বাড়াই দিয়ে দাও। এত কথা কইস না, পোলায়নে সারাদিনই খালি সালামি চাই। আচ্ছা।
দোস্ত, আরিফ ভাই তো ভালো সালামি দেয়।
হ্যাঁ।
নু যাই, সালামি নিয়ে গেই ঈদের।
যাই।
নু যাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ছোট ভাই, তোমরা কেমন আছো?
ভালো আছি ভাই।
তাহলে এবার ঈদের সালামি দিবেন না?
ও, সালামি তো দেন রাখবো। সালামির যে টেহা দিমু, টেহা উড়া দাদা খাবি, ভাঙবি, ঘুরবার যাবি, বুঝছস? ঈদ বলে কথা। তারপর যা টাকা বাঁচবো দরকার পড়ে আমার ফিরাই দিবি, বুঝছস? টাকা পয়সা খাইয়া ঘুরে মুইরা যা বাঁচবো আমার দিয়া যাবি।
আচ্ছা ভাই, তাহলে সালামি।
দুই এবার কাম হইছে তাইলে।
হ্যাঁ।
আই ভাই এবার মোটা রঙের সালামি দিব।
হ্যাঁ।
নু নু।
এই নি তোকে ঈদের সালামি, ভাগ করে নিস দুইজনে।
এই 10 টাকা দিয়ে খামু কি আবার ফিরে দিমু কি আন্নে রে?
যা যা, ব্যক্তি খাই এলাকা তোরা দুইজনে।
ধরুন আন্নে সালামি আন্নে নেন, আমরা 10 টাকা সালামি নেই না।
আরে গিয়া।
এটা বাঁচলো, পোলাহানে 10টা দিছি তাও নিব না। আঙ্গ বলে আঙ্গ দাদারা দুইটা করে দিছে, দুইটা নিয়ে আমরা এই দেখি।